এই গোটা ব্রহ্মাণ্ডে সবথেকে পবিত্রতম সম্পর্ক যদি কিছু থেকে থাকে তা হলো ঠাকুর এবং মায়ের সম্পর্ক। কিন্তু এই পবিত্রতম সম্পর্কের উপরেও সন্দেহ প্রকাশ করেছিলেন স্বামী যোগানন্দ মহারাজ। আজকে সেই ঐতিহাসিক ঘটনা, সেই ঐতিহাসিক মুহূর্তের কথাই তুলে ধরব এই ভিডিওতে। স্বামী যোগানন্দ মহারাজ, যার পূর্ববর্তী নাম ছিল যোগীন্দ্রনাথ রায়চৌধুরী। আমরা জানি 17 বছর বয়সে তার সাথে ঠাকুরের প্রথম দেখা হয়। আজকে যে দিনটার কথা বলছি সেই দিন এই যোগানন্দ মহারাজজি দক্ষিণেশ্বরে রাত্রেবেলায় ছিলেন। প্রায়ই রাত্রেবেলায় মাঝরাতের দিকে ঠাকুরকে ওই নহবতের দিকে যেতে দেখা যেত, অর্থাৎ দক্ষিণেশ্বরে যে নহবতে মা সারদা থাকতেন। তো সেদিন স্বামী যোগানন্দ মহারাজ ঠাকুরের ঘরের যে উত্তর পূর্ব দিকের বারান্দাটি ছিল, এখনও আছে, আমরা এখনও দক্ষিণেশ্বরে গেলে ওই ঠাকুরের ঘরের উত্তর পূর্ব দিকে যে বারান্দাটি দেখতে পাই, সেই বারান্দায় বিছানা করে শুয়েছিলেন এবং মাঝরাতে তিনি দেখলেন ঠাকুর নহবতের দিকে যাচ্ছেন। তো স্বামী যোগানন্দ মহারাজের মনে সন্দেহের উদয় হলো। তিনি ভাবলেন হয়তো ঠাকুর নহবতে মার ঘরে যাচ্ছেন। তিনি ভাবলেন গিয়ে ঠাকুরকে পরীক্ষা করা দরকার। তাই ঠাকুরের পিছন পিছন যেতে লাগলেন। কিছুটা দূর যাওয়ার পর যখন নহবত এলো, তখন দেখলেন ঠাকুর নহবত পেরিয়ে আরও চলে যেতে লাগলেন, এমনকি নহবতের দিকে ঘুরেও তাকালেন না। আমরা জানি নহবতের জানলা খোলা, বাইরে থেকে দেখা যায়, যদি তাকাতেন ঘুরে তাহলে মা সারদাকে দেখতেই পেতেন। ঠাকুর তো জানেন যে মা ওখানে থাকেন, তা সত্ত্বেও ঠাকুর কিন্তু ঘুরেও তাকালেন না মা সারদার দিকে। ঠাকুর আরও এগিয়ে গেলেন। বোঝা গেল ঠাকুর বাহ্যকর্ম সম্পন্ন করতে গেছেন। আমরা দেখেছি ঠাকুরের পেটের গণ্ডগোল প্রায়ই লেগে থাকতো, তাই জন্য ঠাকুরের মাঝরাতে বা কখনো কখনো ভোরবেলায় বাহ্যকর্ম সম্পন্ন করতে যেতে হতো। এইটি বুঝতে পারলেন স্বামী যোগানন্দ মহারাজ। আর যেই বুঝতে পারলেন তার ভিতর গ্লানিতে ভরে উঠল। অপরাধবোধ, অনুশোচনা বোধে তার ভিতরটা জর্জরিত হয়ে উঠল। এ কি, আমি কাকে সন্দেহ করছিলাম? এক ঝাঁক অপরাধবোধ নিয়ে মাথা নিচু করে দাঁড়িয়ে রইলেন তিনি। হঠাৎ তার চোখ পড়ল নহবতের দিকে। তাকিয়ে দেখলেন মা সারদা ধ্যানে মগ্ন। মা ঘুমোচ্ছেন না, ওই মাঝরাতে তিনি ধ্যানে মগ্ন। একটা দিব্য জ্যোতি মাকে কেন্দ্র করে আছে। বাহ্যজ্ঞান শূন্য, আত্মনিমজ্জিত অবস্থায় মা ধ্যান করছেন, যেন এক দিব্য দর্শন। এই রূপ স্বামী যোগানন্দজি জীবনে কোনোদিনও ভোলেননি। তার অপরাধবোধ আরও বাড়তে লাগলো।
তিনি লজ্জায় কি করবেন বুঝতে পারছেন না। এমন সময় ঠাকুরের পায়ের শব্দ পেলেন, অর্থাৎ ঠাকুর আবার ফিরে আসছেন। তো ঠাকুর যাতে তাকে দেখতে না পায় তাই জন্য তিনি তাড়াতাড়ি করে ওখান থেকে ছুটে গিয়ে ওই উত্তর পূর্বের বারান্দাটিতে যেতে লাগলেন। কিন্তু অদ্ভুতভাবে ঠাকুর তার আগেই পৌঁছে গেলেন। কিন্তু যোগানন্দজি ঠাকুরের দিকে তাকাতে পারছেন না, লজ্জায় মাথা নিচু করে আছেন। আর তাকাবেনই বা কী করে, তিনি যে স্বয়ং পরম পিতার উপর সন্দেহ করেছেন, জগৎ জননীর উপর সন্দেহ করেছেন। এই অপরাধ বোধ, এই গ্লানি বোধ তিনি কোথায় রাখবেন? ঠাকুর কিন্তু সব বুঝতে পারলেন, তিনি তো সব জানেন, অন্তর্যামী। যোগানন্দজি কেন এসছেন, কেন দাঁড়িয়ে আছে, তার ভিতরে কি সন্দেহ, তিনি কি দেখেছেন, সবটা জানেন ঠাকুর। কিন্তু সব জেনেও ঠাকুর কিন্তু যোগানন্দজিকে ভৎসনা করলেন না, উল্টে তাকে সান্ত্বনা দিলেন, তাকে উৎসাহ দিলেন। সেদিন শুধুমাত্র ঠাকুর একটি কথাই বললেন যোগানন্দজিকে। ঠাকুর বললেন, বেশ বেশ, সাধু দিনে দেখবে, রাতে দেখবে, তারপর বিশ্বাস করবে। খুব গভীর একটি কথা যা তোলপাড় করে দিল যোগানন্দজির হৃদয়। ছলছল করে উঠল যোগানন্দজির দু চোখ। ঠাকুর সান্ত্বনা দিচ্ছেন, ঠাকুর উৎসাহ দিচ্ছেন, কোথায় আমাকে বকবেন, তিরস্কার করবেন তা নয়। যোগানন্দজি পরবর্তীকালে লিখছেন, সেই দিন আমি যে দিব্য দর্শন করেছিলাম মায়ের দিকে তাকিয়ে, ঠাকুরের দিকে তাকিয়ে, তা জীবনে ভোলবার নয়। তিনি আরও বলেছেন যে ন্যায়, ধর্ম, পবিত্রতা, নিঃস্বার্থ ভালোবাসা, সত্যের আদর্শ, এসবই এই জগতের প্রতিষ্ঠা করবার জন্য, মানুষকে শেখাবার জন্য মা এবং ঠাকুর দেহ ধারণ করে এই মর্তে এসেছেন। আর তাদের উপর কিনা আমি সন্দেহ করলাম? শুধুমাত্র ভক্তদের লাভ হবে বলে, তাদের কল্যাণ হবে বলে তারা দেহ ধারণ করেছেন। এরপর থেকে যোগানন্দজির মনে ঠাকুর এবং মায়ের প্রতি যে ভক্তির উদয় হয়েছিল তা ব্যক্ত করার মতো ভাষা নেই। আজ এটুকুই, আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ভালো থাকবেন, ধন্যবাদ।